হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের একটি খুবই খুবই আনন্দের মুহূর্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই কয়েকদিন আমি ব্লগ দিতে পারিনি কারণ আমরা অসুস্থ ছিলাম, তার জন্য অনেকগুলা ভিডিও জমা পড়ে আছে, সেগুলাই আপনাদের মাঝে আস্তে আস্তে তুলে ধরবো। তো আজকে যেটা আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আমাদের আমাদের লাইফের একটা অ্যাচিভমেন্ট বলা যায়, সেটাই। তো দেখতে থাকুন। আজকে সকাল সকাল চলে যাচ্ছি পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে গিয়ে সেখানে ফিঙ্গারপ্রিন্ট, তারপর ছবি তুলব এবং সেটা তুলব হলো সুইডিশ পাসপোর্টের জন্য। কিছুদিন আগেই আমার পিআর হয়েছে, তারপরে আমার এই যে গতকালকে আমার ডিসিশন এসেছে যে, গতকালকের আগের দিন মূলত আমার ডিসিশন এসেছে যে আমি সুইডিশ সিটিজেনশিপ পেয়েছি, তার জন্য আজকে চলে এসলাম চলে আসলাম ফিঙ্গারপ্রিন্ট আর ফটোগ্রাফ দিতে, যাতে করে আমার পাসপোর্টটা রেডি হয়ে যায়। আর আমার মেয়ে তো আর জন্মের সাথে সাথেই পেয়ে গেছে, যেহেতু ওর বাবা সুইডিশ সিটিজেন, তার জন্য। আসলে ওর পাসপোর্টটা বানানো হয়নি এতদিন, কারণ আমরা অপেক্ষা করতেছিলাম যে আমার সিটিজেনশিপটা হয়ে গেলে ওর ওর আর আমার যাতে একসাথে করা হয় পাসপোর্ট, তার জন্য আমাদের অনেক বড় একটা স্বপ্ন ছিল যে মা মেয়ের পাসপোর্টটা একসাথে করব। ফাইনালি সেটা পূরণ হতে চলেছে। আমরা অপেক্ষা করতেছি আমাদের সিরিয়াল যখন আসবে তখন ভিতরে গিয়ে ছবি তুলে আর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসবো। তার জন্য আমরা আসলে এত সকালে বের হয়েছি যে ব্রেকফাস্ট করারও টাইম পাইনি, বাসায় লেট হয়ে গেছিলো এর জন্য। আর আজকে হলো শুক্রবার, হোপসো নেক্সট উইকেই পেয়ে যাব, শনি রবির মধ্যে তো বন্ধ দুই দিন। আর এখন আমরা চলে যাচ্ছি ম্যাকডোনাল্ডসে, ওইখানে গিয়ে ব্রেকফাস্ট করে তারপর বাসায় যাব। সুইডেনে পাঁচ বছর এক নাগাড়ে থাকা প্লাস পাঁচ বছরের ভ্যালিড ভিসা থাকলে আপনাকে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার মধ্যে অনেক রুলস আছে, ছোটো ছোটো অনেক বিষয় আছে, এবং প্রতিনিয়তই এই রুলসগুলো চেঞ্জ হচ্ছে। নেক্সট নেক্সট ইয়ার থেকে শুনেছি এরকম রুলস আসবে যে আট বছর এক থাকতে হবে সুইডেনে, তারপরই সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর লাকিলি আমি পাঁচ বছরে পেয়ে গেছি, হয়তো বা নেক্সট টাইম সেটা আর হবে না। শ্রীধার কি মন খারাপ? শ্রীধার কি মন খারাপ? মাম্মার দিকে তাকাবে না? তাকাবে না মাম্মার দিকে? শ্রীধার অনেক মন খারাপ, অনেক মন খারাপ হইছে, অনেক মন খারাপ হইছে।
আমার মেয়ে নিচে নামার জন্য পাগল হয়ে গেছে যে নিচে নেমেও খেলা করবে। এখানে বেবিদের জন্য ওরা একটা প্লে রুম রেখেছে, সেখানে খেলা করবে। ও দেখতেছে যে অনেক বেবিরা আসছে, ওইটার ভিতরে খেলা করতেছে, আবার চলে যাচ্ছে, তো ও নামবে। আসলে ও এখনও দাঁড়াতেই পারে না ভালোভাবে, তাও ও খেলা করবে। ও ধরে ধরে একটু একটু হাঁটে, ধরে ধরে একটু একটু দাঁড়ায়, কিন্তু ফুললি ও দাঁড়াতে পারে না সাপোর্ট ছাড়া। আর এই যে ও খেলা করছে একটু। তো আমি কিন্তু দুই দিনের ভিডিও আপনাদের সাথে একসাথে তুলে ধরেছি। একটা হলো যেদিন আমরা পাসপোর্ট পাসপোর্টের জন্য ফটোগ্রাফ আর ফিঙ্গারপ্রিন্ট দিতে যাই সেদিনের ভিডিও, আরেকটা হলো যেদিন আমরা পাসপোর্টটা হাতে পাই সেদিনের ভিডিও। ওর বাবার কাজ শেষ করে আসার পর আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি। বলেছিলাম যে আমি শুক্রবারে গিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট আর ফটোগ্রাফ তুলে আসছিলাম। তো নেক্সট গেল শনি রবি অফ ডে ছিল, সোম মঙ্গল, মঙ্গলবারেই আমাদের কিন্তু পাসপোর্টটা চলে আসছে, সেটাই আমরা নিতে যাচ্ছি। এরা এত দ্রুত কাজ করে কি মানে কি বলবো, আমি সত্যি ইমপ্রেস হয়ে গেছি। আমাদের দেশ হলে একটা পাসপোর্ট বানাতে এক মাস দেড় মাস এরকম টাইম লাগে, কিন্তু ওরা মাত্র দুই দিনে আপনাকে আপনার পাসপোর্ট রেডি করে দিবে। এত এত দ্রুত কাজ করে। ফাইনালি আমরা চলে আসছি পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে এসে এখন আবার আমাদেরকে আমাদের যে রিসিপ্টটা দিয়েছিল যেটা, সেই রিসিপ্টটা দিতে হবে, আর দিয়ে তারপর আমরা পাসপোর্টটা কালেক্ট করে নিব। সুইডেনে আসার পাঁচ বছরের মাথায় আমি পাসপোর্ট পেয়ে গেছি। সেটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে বলা যায়, কিন্তু এর পিছনে অনেক স্ট্রাগল ছিল, সেটা অন্যদিন বলবো। আর আমি কিভাবে পাসপোর্ট পেলাম, এখানে রুলস কী ছিল আর এখন রুলস কী, কেউ যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দিব। আর আসলে একটা দেশের সিটিজেনশিপ তো আপনাকে এমনি এমনি দিয়ে দিবে না, তার জন্য অনেকগুলা অনেকগুলা রুলস ফলো করতে হয়। আমিও সেগুলা করেছি, অনেক ধরনের কাজও করেছি, কারণ আগে ডিপেন্ডেন্টের কোনো কাজ করতে হইতো না, কিন্তু এখন ডিপেন্ডেন্ট হলেও তোমার হাজব্যান্ড সিটিজেনশিপ হাজব্যান্ডের সিটিজেনশিপ থাকলেও তোমাকে তোমার সিটিজেনশিপ পেতে হলে তোমার নিজের যোগ্যতায় পেতে হবে, সেটা প্রমাণ করতে হবে। তার জন্য তোমাকে কাজ করতে হবে, আর্ন করতে হবে, তোমার খরচ তোমাকেই বহন করতে হবে। অনেক ধরনের ছোটোখাটো অনেক রুলস এনেছে এর মধ্যে, যাই হোক সেটা অন্যদিন বলবো। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসলে অনেকগুলা ভিডিও জমা পড়ে আছে, সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। নমস্কার।